কল্যাণপুরে জঙ্গি নাটক সাজিয়ে নয় জনকে হত্যার অভিযোগে মামলা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। মামলাটি আমলে নিয়ে সাবেক আইজিপি, ডিএমপি কমিশনার সহ তিনজনকে চব্বিশে মার্চ হাজিরের নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল। এই ঘটনায় সাতই মের মধ্যে তদন্ত প্রতিবেদন দাখিল করতে হবে।
আমি আর ম্যাগি, স্বাদ ও ভালোবাসার দারুণ জুটি।
From Nestle.
ঘটনা দুই হাজার ষোলো সালের জুলাইয়ের শুরুর দিন হোলি আর্টিজানে জঙ্গি হামলার জের ধরে সাতাশ জুলাই রাজধানীর কল্যাণপুরে একটি বাসা ঘিরে অভিযান চালানো হয়। জাহাজবাড়ি নামের ভবনে রাতভর অভিযানে নিহত হয় নয় জন। পুলিশ তখন জানিয়েছিল নিহতরা জেএমবির সক্রিয় সদস্য। উদ্ধার দেখানো হয় জিহাদি বই, বোমা এবং অস্ত্র। নয় বছর পর পরিবর্তিত প্রেক্ষাপটে ঘটনাটিকে সাজানো নাটক দাবি করে ট্রাইব্যুনালে মামলার আবেদন করল প্রসিকিউশন। এটি আমলে নিয়ে চব্বিশ মার্চ সাবেক আইজিপি শহীদুল হক, সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া এবং তৎকালীন উপসহকারী কমিশনার জসিমউদ্দিন মোল্লাকে হাজিরের নির্দেশ দেন ট্রাইব্যুনাল।
ইসলামী মনোভাবাপন্ন যুবকদেরকে জঙ্গি নাটক সাজিয়ে হত্যা করাকে ট্রাইব্যুনালের প্রসিকিউশন এবং তদন্তকারী সংস্থা মানবতা বিরোধী অপরাধের অভিযোগের সাথে সম্পৃক্ততা পেয়েছে। আর এই মামলার তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য আগামী সাত পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে নির্ধারণ করেছে।
ভিন্নমত দমনে এ ঘটনা ঘটিয়েছে তখনকার সরকার, এমন দাবি করে প্রসিকিউটররা জানান এরকম ঘটনা আরও আছে কিনা অনুসন্ধান করে দেখছেন তারা।
দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত অনেকবার অনেক জায়গাতেই ঘটেছে, যার কারণে আমরা এটিকে ওয়াইড স্প্রেডলি হয়েছে মর্মে বলছি। তারই একটি ঘটনার কারণে আমরা আজকের এই আবেদনটি হয়েছে। এরকম অসংখ্য ঘটনা, অসংখ্য অভিযোগ আমাদের কাছে এসেছে।
জুলাই হত্যাকাণ্ড, গুমখুন সহ আওয়ামী লীগ সরকারের আমলে মানবতা বিরোধী অপরাধের ঘটনায় এখন পর্যন্ত ট্রাইব্যুনালে মামলা হয়েছে একুশটি। আরিফুর রহমান সবুজ, Jamuna news, ঢাকা।